গাঁজার কুলকি টানার খানকাও তৈরি করে দিয়েছে আর বলছে জি হুজুর গাঁজা খেয়ে দেখেন খোদার নূর দেখতে পাবে খোদার আর গ্রামের লোক যে তাই তো খোদা নূর দেখা যাচ্ছে ওই দলই বিশ্বাস মানে গাঁজায় এমন জোরে টানা টাইমছে ওকে হুক লাগে লেগে যাচ্ছে চোখ দিয়ে ওই যে ধিমা বাড়িয়ে দেয় শৈশ্বর ফুল ফুটছে আর খোদার নূর দেখতে পাচ্ছে আবু হরার দিয়ে লতন তিন বর্ণন করেন মিসকাত শরীফে হাদিস আমি বড় লোকের বাটা ছিলাম এই সন্দর্বক قبول করার কারণে আমার বাবা আমাকে বাড়ি থেকে বাইরে করে দিয়েছিল আমি রাসূলুল্লাহ সাঃ সব সুপ্পা খানাতে এসে হাজির থাকতাম কোন একবার খেতাম কোন দিন পেতাম না এক কুছটা মাত্র খেজুর নিয়ে একদিন নবীকে বলতেছেন হুজুর আপনি আমার খেজুরের জন্য দুয়া করে দেন আমাকে খুব ভোক লাগে রাসূলুল্লাহ সাঃ দুয়া করে দিলেন

ওই মাত্র একুশটা খেজুর থেকে চল্লিশ কুইন্টাল দাঙ করলাম সাঁতাই বছর ধরে খেলাম আমার খেজুর ফুরিয়ে যায়নি ফুরালো কবে ওসমান গ্যানিকে যেদিন শহীদ করা হয় সেই দিন ওই মিশরে কাপ না গোটা মদিনাতে উঠেছেন ঘেরাও করে নিয়ে মুসলমান অনেক জবাই করেছিল ওইটাই ওটা থাকার গোড়া মনে করে আমার কোমরে বাঁধা ছিলম ওটা তরবারি দিয়ে ডোড়াটা কেটে নিয়ে দেখছে খেজুর কুয়াতে নিক্ষেপ করে দিয়েছিল ওটা তোলার খুব চেষ্টা করেছিল কিন্তু ও ওই খেজুরের ওই ওই ডোনাটা বোঝে আর উঠেনি খাত ধরে পালনি তাই বলে সবথেকে বেশি আফসোস ওসমান গনি শাহাদাতের টাইমে আমার ওই ডোনাটা হারিয়ে গিয়েছিল তাই আপনাকে আমি আরজ করি আবেদন করি যে আমরা তো শুনি আমরা কেন আমাজ পড়তেই হবে আমরা মাসরাকে কাল হাজের আমার কোন সন্ধি মাওলানা বলে না যে নামাজ পড়া জরুরি নেই কি পীর ভাই হয়েছে এরকম বড় বড় মুচ চুলও কাটে না বগলিও কাটে না কোন দিকটা চুল কাটে না এই গিয়েছিলাম আমি জলম গীতে বুঝলেন এই কাটা তারের বাড়া বাংলাদেশের বর্ডার আর ইন্ডিয়া বুঝলেন ওইখানে জালসা করতে গিয়েছিলাম একবারে কাঁটাতে বেড়ার পাঁজরি জালসা উদিকার লোকে দেখলে মারা চলে আসলো পুলিশরাও চলে আসলো ইদিকার পুলিশে ছিল জালসা করতে গিয়েছিলাম ওইখানে একটা দেশ বুঝলেন গোটা দেশকে বাউল তৈরি করে নিয়েছে ঝুমার নামাজ বন্ধ পাখিতে কবিতর পায়খানা মসজিদ খারাপ করে দিয়েছে আজান হয় না নামাজও হয় না তাই কিছু যুবক পার্টি নবী যুবকদের জন্য দোয়া করেছেন যুব আমি দোয়া করতে যে যুবকেরা ইসলামকে রক্ষা করবে যুবকরা ইসলামকে ধ্বংস করবে এ হাদিস শরীফ স্বয়ং আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন তা বাইরে বড় যুবকেরা কে আরোজ করব সব সময় আপনি আহলে সুন্নাতে জামাতে ব্যক্তিকে নিয়ে জাল সাত আপনি করাবেন তো এখানে গেলাম তো দেখছি গাঁজার কুলকি টানার খানকাও তৈরি করে দিয়েছে আর বলছে জি হুজুর গাঁজা খেয়ে দেখেন খোদার নূর দেখতে পাবে আর গ্রামের লোক তাই তো খোদার নূর দেখা যাচ্ছে ওই দলই বিশ্বাসী

করো কি প্রশ্ন করবে নামাজ পড়া ফার্জ নামাজ পড়ো কথা কোরআন শরীফে কোন জায়গাতে লেখা আছে আপনারা তো শুনতেছেন নামাজ পড়া নামাজ পড়ো নবী করে আল্লাহ বলেছেন নামাজ পড়ো কোন জায়গাতে লেখা আছে আমার তো ওই সাহেবটা জানা আছে তামিল আকিমুস সালাত ও আতু যাকাত জি জি নামাজ কায়েম করে যাকাত আদায় করে বলে হুজুর এটার মানে নামাজ প্রতিষ্ঠিত করো আল্লাহ আকবার বলো ডাড়া উরু করো সিজদা করো আতে এত পড়ো সালাম ফিরাও সব গালার নাম হচ্ছে প্রতিষ্ঠিত নামাজ আগে কায়েম বলা হয় পড়ো কথা আপনাকে বলেছি

সঙ্গে সঙ্গে উঠে আমার পায়ে ছোঁয়া দিয়ে দিয়ে দিল হুজুর ঢাকা থেকে আরম্ভ করে কুমিল্লা পর্যন্ত প্রত্যেকটা জেলাতে মূলবেদিকে প্রশ্ন করেছি কে উত্তর দেয়নি আপনি কোন মাদ্রাসা বলে বেরেলি শরীফ মাদ্রাসা আল্লাহ বলে ইন্না আতাইনা কাল কাউসার আপনাকে কাউসা দান করেছি ফাসাল্লে অতএব আপনি নামাজ পড়ুন অনহার এবং কুরবানি করুন

বলে গাঁজা খাওয়া আহাকে আমি শরিয়ৎ কেটেবার মতো লেখা আছে গাঁজা পাং রাফিং পিনা মামনু হাই গাঁজা ভান রাফিং পিনা মামনুর মানে হারাম এটা খাওয়া এটা খাওয়া চলবে না মেলা গটে প্রসব করলো রাচ্ছা বলেন শ্বাস প্রশ্নটা করব। আপনি যে বললেন যে চুল রেখা ছ বড়ো বড়ো চুল ওগলি বগলি চুগলি কিছু কা কাটা নাই কথা আপনি বললেন তা আজম প্রয়োগ কে দিয়ে চুল কেটে ওটা বলে যেখানে তিনশো বছর জিদ্দাতে ছিলেন কে দিয়ে চুল কেটেছেন কোন কামার ছিল কোন ফ্যাক্টরি ছিল খুরের ব্লেডের কোন মেশিন ছিল এর উত্তরটা আপনি দিয়ে দিন তা আদম পয়গম একা এসেছেন তো যদি এটা কোরআন থেকে দিতে পারি তো কোরআন থেকে কাইলি চুল কাটবো

এই আদম আলাইহিস সাউত তাসিম ওই জান্নাত থেকে আসার টাইমে মনে করেছিলেন আমি একটা জান্নাত তৈরি করে নিব দেখো আর кайজি বেঁধেছেন জিললে দেখুন তাফসিরে জালালাইন লেখা আছে একদম ইসফাতখুর এর কথা লেখা আছে кайজি কথা লেখা আছে উনি বেঁধে রেখেছেন পৃথিবীতে যা কিছু দেখতেছেন সমস্ত আদম পয়গম্বর জান্নাতুল ফেজাউস থেকে নিয়ে এসেছেন কালিয়া চোখে বলতে যে বীজ জাগে না গাছ আগে গাছ কেমন করে হলো তো এতই বড় ভারী ভারী গাছ আদম পয় আইমান কি করে তেলা আছে আদম আলে সাম জান্নাত ও ফেরদাউসে প্রত্যেকটা গাছের বীজ এনেছে বীজ কা বপন করেছে এটাই আমাদের হাদিস শরীফের মধ্যে লেখা আছে তো মেনে নিয়েছে মসজিদ ভেঙে এখন মসজিদ চকচকে গরে নিয়েছে ভালো মসজিদ তৈরি করেছে তাই পড়ার মুসলমান কারজ করি আবেদন করি এত হাদিস বর্ণনা করার পর কোন একটা খোদার বান্দা আল্লাহর ঘর মসজিদের জন্য মসজিদে লাখ লাখ টাকা দান করেছেন পৃথিবীতে মসজিদ এমন একটা জায়গা আছে যা আজ পর্যন্ত কোনো লোকে বাড়ি তৈরি করতে পারে না আটলান্টিক মহাসমুদ্রে আটলান্টিক মহাসমুদ্রে কেউ বাড়ি তৈরি করতে পারেনি চল্লিশ ফুট উঁচু পর্যন্ত ঢেউ উঠে পারে পানি খুব গরম লবণাক্ত পানি কিন্তু মরক্কো একটা গরিব দেশ এখানকার মাস্টাররা জানেন মরক্কো একটা গরিব দেশ সেই লাটলান্ড মহাসমুদ্রে কিনারা থেকে চল্লিশ ফুট ভিতরে মসজিদ তৈরি করে দিলেন চারতলা মসজিদ কোন পিলার নাই তলে বেঁধে পিলার দেয়নি ভাসমান মসজিদ বেঁধে তাতে এক লক্ষ লোক এক সঙ্গে নামাজ পড়বে অতএব পাখাও লাগে না আলোও লাগে না এমন পাথর সেট করে দিয়েছে রাত্রিতে ঝকঝক করে জলে কোরআন শরীফ পড়া হবে এমন বাতাস খেলতেছে যে ফ্যানেরও দরকার হয় না জুমার দিন চার খুলে দেওয়া হয় অন্য দিনে এক তালা খোলা থাকে বুঝলেন এই মারক করে একটা গরিব মুসলমান আপনার পশ্চিম সীমার মতন হইতে দেশটা হবে অত বড় কোটি কোটি টাকা খরচ করেন কারণ মসজিদে টাকা দিলেন স্বয়ং রাসূলুল্লাহ হাজির ও নাযিক আমার দেখতে পার নামটাও জানেন বেনামিতে যত লোক দিতেছেন আপনার তো নাম জানেন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবহানাল্লাহ কলম নাম জানা রাসূলুল্লাহ সরওয়ারে দোআলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে জড় এত বেগাততা কেন কাবা শরীফের মসজিদ তৈরি করেছেন তুরস্কের বাদশাহ তৈরি করেছেন তুরস্ক তৈরি করেছেন তাই আমি আপনাদের কাছে আরজ করব এই বারুই পারে আমার আহলে সুন্নাতে জামাতে দেশ সেখানে কাজী মুসলিম মসজিদ তৈরি করুন আজিমুল মসজিদ তৈরি করুন মসজিদ তৈরি করলে আল্লাহ জান্নাতুত ফেতহ তা ঘর তৈরি করবেন আর রুজির বরকত মদিনার কবর থেকে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাড়িতে রুজি প্রেরণ করে দিবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ बेशक তাহলে আপনি শুনতে বললেন এই সবে পরতমাসে দুইটা রোজা করবেন হালুয়া রুটি খাবেন যায় গেছে আদরের কিতাব আছে আমাদের কিতাবের মধ্যে লেখা আছে নবী আমার হাজির নাযিল

তুমি তো দু হাজার দুশো দশটা হাদিসের হাফে যা আমার জমি গেল কোরআন শরীফ ফতো মোতাবিক কয় ভাগে ভাগ হবে আমরা দুইটা বোন আর দুইটা ভাই আব্দুর রহমান আর আবদুল্লাহ দুইটা ভাই আমরা আর দুইটা বোন আসমা আর আয়েশা তাহলে দুইটা ভাই দু দুগুনি চার আর দুইটা বোন একে একে দুই ছ ভাগে ভাগ হবে বলে আমার জমিকে সাত ভাগে ভাগ করিও

মুদ গাতিন সুমামিন আলাকাতিন ফাখলাকনাতুম বাশারান সাদিয়াইবা কুরআনের আয়াত আছে 40 দিন সাজা পানি 40 দিন রক্ত হে যায় তারপর গস্তে মুত্রায়া যায় তারপর যেটা হাত ওজুত তৈরা হয় 160 দিন পর মায়ের পেটে বাচ্চা রূপ হয়ে দি তো রক্ত অবস্থায় ব্যাটা চলে মেয়ে চলে নির্ণয় করা কত মুশকিল ডাক্তার ও ফেলুয়া হয়ে যায় আমাদের ভগবান ওয়াজে ডাক্তার ছিল জানো সাতটা 60টা বিটি তো কলকাতা গিয়ে ছিল বুঝছেন যে করবো তো বিবি গেলে তো ডাক্তার বলে ডাক্তার বাবু আপনি কন্যার পিতা হতে চেলেছে বলে এক দুই করতে একটা ব্যাটা হর সাতটা বেটি অপরেশন অপারেশন করিয়ে দিলো বলে ডুলে গেলো বুঝেছেন সঙ্গে সঙ্গে বেটা ছেলে ওই সেছিলো আমাকে ডেকে পাঠিয়ে দিলো ফরন সেবে কি লেখা আছে বলে মা বিল আর হবে মাইয়া মায়ের পেটে কোন সন্তান আমি আল্লাহ দিবত আমি আল্লাহই জানি ঠিক কথা বলেছে সঠিক কথা আরে আবু বক্কা সিদ্দিক কি বলতেছেন আমার নবীন আবু বাকা সিদ্দিকের মধ্যে এসেছিলাম তোমার সাতলা মা বিনতে খারেজা দুই মাসের গর্ভবতী আমি দেখতে পাচ্ছি একটা কন্যা সন সান জন্মগ্রহণ করবে আর বাপ মৃত্যুর পূর্বে বিবি যদি গর্ভবতী থাকেন পরেও যদি সন্তান হয় ওই ওই বাচ্চাটা আপন পিতার জমি যাওয়ার অংশের মালিকা হবে তাই সাত ভাগে করিও তোমরা তিনটা বল তিন ভাগ আর দুইটা ভাই দুদুগুনি চার ভাগ সাত ভাগে ভাগ করিও আর আমার রসুল ইলমে গায়েব জানেন না আমার রসুল্লাহ সাহেব ইলমে গায়েব জানেন ফাতেমা জাহরাকে বলেছে হুজুর বলেন ফাতেমা জাহরাকে বলেছেন বেটি ফাতেমা তুমি একটা পুত্র সন্তান জন্ম দিতে চলেছ হুজুর কোন তারিখা হবে বলে সাবান চাঁদের পাঁচ তারিখা হবে কে থাকবে আব্বাসের বিবি সেখানে উপস্থিত থাকবে সবকিছু গায়েবের খবর নবী দিয়ে দিচ্ছেন আব্বাসের বিবি ছিলেন সর্বপ্রথম হুসাইন মুক্ত যাকে উনি কোলে তুলেছিলেন রসুল্লাহ বলেন

কোথায় মদিনা থেকে সাড়ে 650 কিমি দূর কারবালা ইরাক দেশে কারবালা আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি গোটা কারবালা 300 কি 300 আবিজাতে কিলোমিটার জমিনকে নিজের হাতে তুলে নিয়ে মদিনাতে ফিট করে দিলেন আর মদিনা সব কারবালা রাসূলুল্লাহ চলছেন সোম্মা জা আমিন সাদার তাহঞ্জালা একটা কুচের গাছ লাল কুচের গাছের কাছে গেলেন সেইখানে রাসূলুল্লাহ জিটাকে খুলে দিয়ে শুয়ে গেলেন বলেন হাজিহি মাকতাল হুসাইন এটাই আমার হুসাইনকে জবাই করার জায়গা এটাই আমার হুসাইনকে জবাই করার জায়গা হুসাইন প্রথম নিকার সন্তান গোটা গায়েবের খবর দিয়েছেন আমার রাসূলুল্লাহ সরওয়ারে দু আলাম সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম বেরাদার ইসলাম তাই নবীকে আমার মতন কোন মতে বলা চলবে না ও বিজেছেন নামাজ কাজা করাও চলবে না নামাজ কাজা করা হারাম যে এমাম বারবার নামাজ কাজা করে বাড়িতে বসে থেকে মসজিদ নামাজ পড়তে যায় না ও ফাসেক ওকে এমাম থেকে হটাও ওই কথাই লেখা আছে কিতাবের মধ্যে তাই বারুই পাড়ার আহলে সুন্নাত জামাত আমরা মাসলাকে আলা হাতে দেখি এর মধ্যে একটা লোক বাংলাদেশের নাম তার বুঝেছেন আলাউদ্দিন ফাসাদি কো একটা মশলা খিলাফ কথা বলেছে তাই ভুন ধরে নিয়েছিলাম মশলাটা কি গরুর গরু নারী ভুড়ি খাওয়া ওবেলেতে যায় ইমাম আহমদ রাজা খানবেরওই বলতেছেন গরু নারী ভুড়ি খাওয়া মুক্রু তাহরিনি ফতোয়া রাজাবে অষ্টম খণ্ডেলা লেখা আছে গরু নারী ভুড়ি খাওয়া চলবে না গরুতে তো ফুটবলটা খাওয়া চলবে না 22 জিনিস খাওয়া চলবে না গরুর মধ্যে গরুর মূত্র থলি খাওয়া চলবে না সাড়ের বিচি খাওয়া হারাম লেখা আছে কিডনি খাওয়া মকরু মাথার মগজ তিনটা মগজ আছে মাছকার মগজ কালো মগজ হারাম মগজ খাওয়া হারাম আর বুঝেছেন আর পুংলিঙ্গ খাওয়া হারাম গায়ের स्त्रीलिंग খাওয়া হারাম এটা ফতোয়া রাজাবের অষ্টম খানে লেখা আছে 22 টা দিন গরুর কসাইকে বললে কসাই শুনবে তো জভাইকরা চুড়া সব বিক্রি করে দিতে আর একটা মেয়ে ছেলে কোন মেয়ে ছেলে মসজিদ রাহাত পড়তে যাবেন না কোন মেয়ে ছেলে জানাজা নামাজ পড়তে যাবেন না কোন মেয়ে ছেলে পীর বাবাকে চুমা দিবেন না পীরের হাতে পায়ে চুমাতে আসবেন না কোনো মেয়ে ছেলে ঈদের নামাজ পড়তে যাবেন না কোনো মেয়ে ছেলে বকরে ঈদের নামাজ পড়তে যাবেন না কোন মেয়ে ছেলে বাপ বেটা যে মারা যাকে মাটি দিতে যেতে পারবেন না কোন কেতাব লেখা আছে আবু দাউদ শরীফে লেখা আছে জাওয়ারাতিন নিসা আলাদিন বলেন যে জামাল নূর ফি নাহি নিসায়ে আন জিয়ারাতুল কোন মেয়ে ছেলে কবর জিয়ারত করতে যাবে না পীরেরা এটা শুনবে না পীর বাবারা শুনবে না কারণ পীর বাবারে মেয়ে ছেলে এই যে মেয়ে ছেলে আমাদের কত দান আসলো তো মেয়ে ছেলে নজরানাটা পাই পীর বাবার উরুসে কোন মেয়ে ছেলে যাওয়া চলবে না ফাসেক পীরের কাছে বাইত গ্রহণ করা চলবে না এটা আপনি বলেন না পীর কে সেজদা করা হারাম কোনো সেজদা করা চলবে না পীরকে আল্লাহ ছাড়া কাউকে সে করা চলবে না কোন মেয়ে ছেলে কবর স্থানে মাজার দিয়ে জিয়ারত করতে যাবেন না আপনি বাড়িতে বসে মেয়ে ছেলে বাড়ির ভিতরে নামাজ পড়ে বারান্দা থেকে আপন ঘরের ভিতরে নামাজ পড়তে নেই কিটা বেশি আর মসজিদে কোন মেয়েতে যেতে পাবেন না জালসা করতে এমন জায়গাতে রেখেছে বাড়ি পাড়ার নুশোনা পতা করে রেখেছে যে বাস্তবে কি জালসা করতে হলে এরকমই জালসা করতে হয় যে মেয়ে ছেলে জানতা আসছে ওটা বুঝতে পারছি কোন জায়গাতে বুঝে নি কিন্তু আমাদের মুর্শিদাবাদ চোর চোর ঠা জায়গা বা যে তে নিলিয়া মুর্শিদাবাদ আমাদের ভগবানগুলো পদ্দীতে চেপে বসিয়ে দেবে শুনবে না মালদা হাতেও তাই দেখেছি হ্যাঁ আরও করি আবেদন করি যে মেয়ে ছেলে আবে যেন কবরস্থান যাবে যাবেন না আলাউদ্দিন ফাসেব যায় একটা দলিল দিতে পারেনি আমার সামনে দাঁড়িয়ে খুতবা রাজান মসজিদে খুতবা রাজে জুম্মা মসজিদে খুতবা কোন জায়গাতে হয় অসীম রেজা আমাদের একটা বিখ্যাত ইমাম সাহেব ছিলেন কিন্তু জালসা করালো চতুর্দিকে জালসা তো কদিন মসজিদ আলা সহ্য করবে খুতবার আজান কোন জায়গায় দিতে হয় আপনি এরিয়া লোকে জানেন না এটা আবু দাউদ শরীফের 155 পৃষ্ঠাতে লেখা আছে খুতবার আজান মসজিদের বাইরে দিতে হবে ভিতরে কোনো আজান দাও চলবে না পাঁচ অক্ষর কোনো আজান মসজিদের ভিতরে দাও চলবে না আর বাংলা বোখারিতে ডুপ্লিকেট তর্জমা করা আছে যান আজকে দেখে যারা বাংলা বোখারি লিবেন বাংলা বোখারি তো লেখা আছেন ইমাম থেকে দু হাত দূরে ওই আযান দিতে হবে জুম্মার আযানে কথা লেখা আছে ভুল তর্জমা করেছে অরিজিনাল বোখারিতে ওটা লেখা নাই অরিজিনাল বোখারি শরীফ উটা লেখা নাই লেখা আছেন ইজা জালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মিম্বারে পাঁচ জানাল মুয়াজ্জিনুনা বাইয়া ইয়াদাইহা লা বাবিল মসজিদ এক শহর দূরে মসজিদ গেটের বাইরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আযান দিয়েছিলেন কি দুঃখের কথা বলবো অসীম অসীমরে যাই বর্ধমানে গিয়েছে তো একজন ওয়াজ করছেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা ওয়াজ লাগ চাপঠা বেলাল কালো কুচকুচে বেলাল অস্পষ্ট বেলাল শুদ্ধ আদান দিতে জানত না বেলাল এই কথা শুনার আমি ওইখানে জালসার জিয়া আছি সে সভাপতি খুব চোখা সভাপতি আমি উঠে চলে এসছিলাম সভাপতি যাকে বন্ধ করে নেওয়ার পর এই মুসলমান থেকে খারিজ হয়ে যাবে কর কি দোষ হলো বলে কালো কুচকুচা বেলাল

হাতে किताब দিয়ে কলম দিয়ে বাচ্চা দেখেন লেখা জেনে টিডিং মিডিং করে লেখি বেলাল রাদিয়াল্লাহু তাআলা দরবারে বড় বক্তা বড় বড় সাহাবী کرام शायर এসেছিলেন তো একজন কবি উঠা बोलतेছেন যে খায়র বেলাল বেলাল আব্দুল্লাহ আব্দুল্লাহর বেলাল ওই বাচ্চাটা तारीफ করছে বুঝছ চার বছরের বাচ্চা খায়র বিলাল ওই বাচ্চাটা বেলাল

বেলাল বিন রিবা নবী বলেন আমি যখন জান্নাত ফেরদাউসে যাই ইন্নি সামিত হাও খতার সামা বেলালের জুতার শব্দ আমি জান্নাত ফেরদাউসে শুনতে পেয়েছিলাম বেলাল মসজিদ নববীতে আমার পড়তে যাচ্ছিলেন তাই মুসলমান আরজ করে আবেদন করি বেলালের নামে কোন একটা লোক মাত্র সামনে গেলে একশো টাকা দিতে পারেন বেলাল বিন রিবা মাত্র একশো টাকা যদি মসজিদের জন্য আল্লাহর ঘর মসজিদের জন্য যদি কেউ পারেন অবশ্য পাঁচশো টাকা দিচ্ছেন হাজার টাকা দিয়েছেন এক হাজার টাকাও দিচ্ছেন আপনারা অনেকেই আপনারা দিয়েছেন সুমান আল্লাহ সুমান আনারুল সাহেব একশো টাকা দিয়েছেন আল্লাহ দশ টাকা আনারুল শাম সে একশো টাকা দিয়েছেন আল্লাহ হুম আল্লাহাম কি নাম দেড়শোলা কালুপুর কালুপুরে একশো টাকা দিয়েছে আল্লাহ মামি আল্লাহ